দাদা দাদা দাদা, হাতের কাজের পিওর একটা মসলিন এসে দেখিয়ে দাও।
বলিস কি, পিওর মসলিনটা আবার হাতের কাজে, দাম তো তাহলে অবশ্যই কমেই দেখাতে হবে তাহলে দিদিদের জন্য। বাবার আবার তো ভিতরে সিকোয়েন্সের কাজ রয়েছে, বাহ সুন্দর গোল্ডেন জরি বর্ডার রয়েছে। চলো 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 দিদিরা, আজকে একটা পিওর মসলিন বলছে যখন দেখে নি শাড়িটা, অ্যাকচুয়ালি এটা সিল্ক মসলিনে রয়েছে। তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার রয়েছে, আটটা কালারই দুর্ধর্ষ কালার রয়েছে। ফার্স্ট আমি যে কালারটা ওপেন করবো সেটা হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে, জাস্ট দেখে নাও, পুরো হাতের কাজের শাড়ি বলছিস, বাহ সত্যি তো হাতের কাজ। আমি আঁচলটা তোমাদের হাইলাইট করে দেখাবো। শাড়িটার মেন যে শাড়িটা মানে কাজটা সেটা কিন্তু পুরো হাতের কাজের রয়েছে এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স, বাহ খুব সুন্দর প্যারটের কাজ করা রয়েছে। দেখো পাখি দিয়ে পাখি দিয়ে ডিজাইনটা করা রয়েছে এবং এই শাড়িগুলো কিন্তু পুরো হাতে তৈরি করা কাজ। রিভার্স পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, পুরো হাতে তৈরি শাড়ি যদি পরতে হয় তাহলে আজকে কিন্তু অবশ্যই ঝটপট আমাদের Tanti Ghar পেজ থেকে এই শাড়িগুলো নিতে হবে। একদম খুব কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি আমি বলে দিই যে এই শাড়িগুলো তোমরা মার্কেটে চার থেকে সাড়ে চার হাজার টাকায় কেনো, তার হাফ দামে তোমরা আমার কাছ থেকে পাবে, Tanti Ghar থেকে হাফেরও কমে পাবে, তাহলে কেমন লাগবে বলো? শুধু বলবো বুকিং করতে হবে। এবং ফুল বডিতে কিন্তু এইভাবে কিন্তু সিকোয়েন্স দিয়ে কিন্তু উইভিং এর কাজ করা রয়েছে, বোথ সাইডে কিন্তু গোল্ডেন জরি বর্ডার দিয়ে কাজ করা রয়েছে। ফার্স্ট কালারটা কিন্তু রয়েছে একদম খুব সুন্দর ব্ল্যাক কালার, ব্ল্যাক দিয়ে কিন্তু পাল্লুতে যে কাজটা রয়েছে সেটা কিন্তু গোল্ডেন জরির মধ্যে দিয়ে কিন্তু পুরো পাল্লুর যে কাজটা রয়েছে পাল্লুতে গোল্ডেন জরি দিয়ে হাতের কাজের কাজ করা রয়েছে, ঠিক আছে? ঝটপট বুকিং করতে হবে। পিওর সিল্ক মসলিনের মধ্যে দেখাচ্ছি, অসম্ভব সুন্দর কোয়ালিটিতে হবে। চলো সেকেন্ড যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা সেকেন্ড কালারটাও রয়েছে পদ্ম কনক বা ইট কনক কালার। অ্যাকচুয়ালি এটা রয়েছে তোমাদের দেখে নাও, লালের পরে তোমাদের রানী বোনালে যে কালারটা হয় সেই কালারটা দেখে নাও। জাস্ট বুকিং করো, উইথ ব্লাউজ পিসের সাথে পাচ্ছ শাড়িগুলো। ব্লাউজ পিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রানিং এ, ব্লাউজ পিসটা থাকছে প্লেনের মধ্যে এবং এইভাবে কিন্তু বোথ সাইডে কিন্তু গোল্ডেন জরি বর্ডার দিয়ে কিন্তু তোমরা কাজ পেয়ে যাচ্ছ। এবং এটা সিল্ক মসলিনটা কিন্তু প্রাইসটা কিন্তু অনেকটাই কমে, জাস্ট বলতে পারো তোমাদের অফার প্রাইসে দিচ্ছি। কি করতে হবে, ঝটপট বুকিং করতে হবে। এবং যারা এখনো পেজটাকে ফলো করোনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, ঝটপট পেজটাকে ফলো করে দাও। আমাদের Tanti Ghar পেজটা ফলো করার সঙ্গে সঙ্গে ভিডিওটা কিন্তু অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দেবে এবং সবাইকে যারা নিয়ারেস্ট তোমাদের রয়েছে, যেসব দিদিভাইরা যারা এখনো Tanti Gharকে চেনে না তাদেরকেও পরিচিত করে দেওয়ার দায়িত্ব কিন্তু একমাত্র তোমাদেরই। চলো সেকেন্ড কালারটাও দেখিয়ে দিলাম। এবার একটা যে কালারটা দেখাবো অসম্ভব সুন্দর, আহ মানে এটাকে কি বলবো, এটাকে এটা এটা অ্যাকচুয়ালি ডুয়েল টোনের মধ্যে রয়েছে, এটা ডুয়েল টোনে রয়েছে। রেডের সঙ্গে তোমাদের ইয়েলো কালার কম্বিনেশন মিশালে যে কালারটা হয় সেই ডুয়েল টোনটা কিন্তু এটা কিন্তু পেয়ে যাচ্ছে, ডুয়েল টোনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাড়ি রয়েছে হ্যান্ড ওভেনের মধ্যে কাজ করা এবং এগুলো থাকছে কিন্তু পুরো মানে গোল্ডেন জড়ি দিয়ে পুরো পাল্লুটা কাজ করা রয়েছে। বোথ সাইডে কিন্তু গোল্ডেন জরির কিন্তু কাজ পাচ্ছ, যে জরিটা রয়েছে এই জরিটা থাকছে বেসিক্যালি পেস্টের জরি। অ্যান্ড ফুল বডিতে নতুন করে কিছু বলার নেই, ফুল বডিতে কিন্তু এইভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ পাচ্ছ, উইথ ব্লাউজ পিসের মধ্যে থাকছে, ব্লাউজ পিসটা থাকছে প্লেনে বা রানিং এর মধ্যে। চলো এইবার একটা কালার দেখাবো, যে কালারটা রয়েছে খুব সুন্দর ম্যাজেন্ডা কালার। আটটা কালারই মানে খুবই দুর্ধর্ষ কালার দেখাবো এবং এই কালারটাও দেখে নাও। এই এই ম্যাজেন্ডা কালারটা যদি কেউ নিতে চাইছো তো অবশ্যই কি করতে হবে, আমাদের Tanti Ghar পেজটাকে ফলো করতে হবে এবং আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু তোমাদের স্ক্রিনশট পাঠাতে হবে, nine double eight double six six nine zero five six. All over ইন্ডিয়াতে শিপ সিওডি ফ্রি রয়েছে, কোনো এক্সট্রা শিপিং চার্জেস নেই। যার যেটা পছন্দ সে সেটা বলবো, শুধু বুকিং করো, বুকিং করে পাঠিয়ে দাও আমাদের নাম্বারে, ঠিক আছে? প্রিপেড করলে কিন্তু আরো ফিফটি রুপিস অফ থাকছে। ক্যাশ অন ডেলিভারি সার্ভিসের বা প্রিপেডের কোনো এক্সট্রা কোনো চার্জেস কিন্তু আমাদের নেই, ভাড়া একদম ফ্রি অল ওভার ইন্ডিয়াতে।
খুব সুন্দর বিউটিফুল একটা পিচ কালার, এই কালারটা তো ছেড়োই না দিদিরা। এই মসলিনের মধ্যে এই পিচ কালারটা যে আমি কত সেল করেছি মানে অন্য ডিজাইনের মধ্যে, তা মানে বলার বাইরে, ঠিক আছে। এবং এই শাড়িগুলো যেহেতু হাতের কাজের শাড়ি, এই পুরো পাল্লুটা আমি একবার হাইলাইট করবো, পুরো পাল্লুটা মোটামুটি রেডি করতেই তোমাদের চার থেকে পাঁচ দিন সময় লাগে পাল্লুটা, ঠিক আছে। যদি হাতে যদি মানে যে তাঁতিরা তৈরি করে সেই তাঁতি যদি হাত যদি চালু হয় তাহলে চার থেকে পাঁচ দিন, যদি একটু স্লো হয় তাহলে দশ বারো দিনও টাইম লেগে যায়, ঠিক আছে। পিচ কালারটাও তোমরা নিয়ে নিতে পারো। আমি এটা ট্রান্সপারেন্সিটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই থাকছে তোমাদের শাড়িটার ট্রান্সপারেন্সি, অসম্ভব সুন্দর শাড়ি যদি নিতে হয় Tanti Ghar পেজকে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। এই পিচ কালারটাও তোমরা বুকিং করতে পারো। চলো পরবর্তী কালারটা থাকছে একটা বিউটিফুল চকলেট কালার। চকলেট কালারটাও অসম্ভব সুন্দর, কিছু বলার নেই। এর সাথে যে গোল্ডেনের যে সিকোয়েন্সের কাজটা রয়েছে সেটাও কিন্তু একদম তোমাকে কিন্তু পরার পরে শাড়িটাকে কিন্তু হাইলাইট করবে, ঠিক আছে। শাড়িটা বেসিক্যালি পাল্লুতে যে কাজটা রয়েছে সেই কাজটা হচ্ছে মেন শাড়িটার, বাট বডিতে যে সিকোয়েন্সের কাজটা রয়েছে সেটা কিন্তু অনেকটা অ্যাট্রাকটিভ করে তুলেছে শাড়িটাকে, ঠিক আছে। এই যে সিকোয়েন্সটা রয়েছে এটাও কিন্তু টোটাল ওভেন ওয়ার্কে করা, এবং প্রত্যেকটা শাড়িতে দেখো বোথ সাইডে কিন্তু গোল্ডেন জড়ি দিয়ে কিন্তু বর্ডারটা যেহেতু কাজ করা রয়েছে, যে গোল্ডেন জরির বর্ডার কিন্তু বোথ সাইডে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ঝটপট বুকিং করো, পাঠাও আমাদের booking number nine double eight double three six nine zero five six. চলো আরো একটা কালার দেখাবো যেটা একটা লাইট শেডের মধ্যে রয়েছে, সেটা রয়েছে একদম খুব সুন্দর একটা বেবি পিঙ্ক। বেবি পিঙ্ক কালারটাও তোমরা নিতে পারো, অসম্ভব সুন্দর বেবি পিঙ্কটাও রয়েছে। প্রত্যেকটা শাড়ি পাল্লুতে যে কাজটা রয়েছে টোটাল রেশমের মধ্যে রয়েছে এবং বডিটা রয়েছে সিল্ক মসলিনের মধ্যে, যেটা থাকছে কিন্তু একদম সিকোয়েন্স ওভেন ওয়ার্কের কাজ করা। ফুল শাড়িটা টপ টু এন্ড পর্যন্ত পুরো হাতের কাজেই রয়েছে। এই যে সিকোয়েন্সগুলো তোমরা দেখছো এই সিকোয়েন্সগুলো কিন্তু হাতে করে কিন্তু বসাতে হয়, ঠিক আছে, উইভিং এর মধ্যে কিন্তু দিতে হয়। সো ঝটপট বুকিং করো এবং পাঠাও আমাদের বুকিং নাম্বারে nine double eight double three six nine zero five six. তোমরা মার্কেটে দেখো শাড়িগুলোর দাম চার থেকে সাড়ে চার হাজারে পাচ্ছ, হাফের থেকেও কম দামে দিচ্ছি শাড়িগুলো। জাস্ট লেট করো না, চিন্তা ভাবনা দ্বিতীয় কোনো জায়গা নেই। যদি পছন্দ হয়ে যায় just take screenshot, send me WhatsApp number যেটা স্ক্রিনে দেওয়া আছে nine double eight double three six nine zero five six. All over ইন্ডিয়াতে কিন্তু ফ্রি শিপিং রয়েছে, ক্যাশ অন ডেলিভারি চার্জেসও কিন্তু আমাদের লাগে না। শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে যারা নেবে তারা একটুখানি সিওরিটি হয়ে কিন্তু পার্সেলটা কিন্তু মানে বুকিং করবে। এইবার যে কালারটা দেখাচ্ছি একটা নিয়ন গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু অসম্ভব এবং দুর্ধর্ষ একটা কালার, ঠিক আছে। যে কটা কালার দেখালাম দেখে নাও, পুরো হাতের কাজের শাড়ি, মানে কালারগুলো শুধু আমি বলবো দেখে নাও। যে কটা কালার দেখালাম, পিচ কালার তোমাদের একটা দেখিয়েছি, একটা পদ্মকনক কালার তোমাদের দেখিয়েছি, পিঙ্ক কালার দেখিয়েছি, একটা চকলেট কালার দেখালাম। এবার যেটা দেখাচ্ছি কিন্তু একদম নিয়ন গ্রিন, অসম্ভব সুন্দর, টোটালি একটা আনকমন কালার শেডের মধ্যে, এবং প্রত্যেকটা শাড়িতে কিন্তু বোথ সাইডে কিন্তু জরি বর্ডারে কিন্তু কাজ থাকছে। যে বর্ডারটা থাকছে তোমাদের সেটা কিন্তু জরি বর্ডারে থাকছে, এবং পাল্লুটা টোটালটাই থাকছে পুরো কিন্তু হাতের কাজে তৈরি, এবং এইটা টোটালটাই কিন্তু থাকছে গোল্ডেন জরির মধ্যে। আমি পাল্লুটা একটুখানি তলায় হাত দিয়ে দেখাচ্ছি, দেখে নাও পুরো পাল্লুর যে কাজটা রয়েছে পুরো হাতের কাজে এবং পুরো গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা রয়েছে। চলো এই সিরিজের লাস্ট কালারটাও দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ সে সেটা বুকিং করবে, পাঠাবে আমাদের বুকিং নাম্বারে nine double eight double three six nine zero five six. আর এখনো যারা Tanti Ghar পেজকে ফলো করনি ঝটপট ফলোটা করে দাও। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।